আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ায় রব্বুল আলামিন যত মখলুক সৃষ্টি করেছেন, মানুষ হোক, পশু পাখি হোক, জিন জাতি হোক, সবার জন্য আল্লাহ মৃত্যু রেখেছেন। এবং এত দামি আসমান, তারকা, চন্দ্র, সূর্য, যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেককে আল্লাহ তাআলা সব কিছুকে আল্লাহ তাআলা একদিন ধ্বংস করে দিয়া দিবেন। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানাই, ও আমার গোলাম, ও আমার বান্দি, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে যা বানাইলাম, আকাশে যা বানাইলাম, জমিনে যা বানাইলাম, আকাশের উপরে যা আছে, জমিনের উপরে যা আছে, আর জমিনের নিচে যা আছে, আমি আল্লাহ সব কিছু ধ্বংস করিয়া দিয়া দিব। একমাত্র আমি আল্লাহর সত্তা ছাড়া দুনিয়ার জমিন আর কোনো কিছুই বহাল থাকবে না। সারা দুনিয়ার মানুষকে রব্বুল আলামিন মৃত্যু নামক জিনিস দিয়া সবকে আল্লাহ মৃত্যু ঘটানোর পর মহান আল্লাহ আসমানকে ধ্বংস করে দিবেন। আসমানও থাকবে না, জমিনও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রাব্বুল আলামিন এত দামি আসমান বানাইলেন, আল্লাহ সূর্য বানাইলেন, চন্দ্র বানাইলেন, গ্রহ নক্ষত্র বানাইলেন, অনেক কিছু আল্লাহ বানাইলেন, সব কিছু আল্লাহ ধ্বংস করে দিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মাউত, দুনিয়ার তামাম মানুষের রূহ কবজ করো। মহান আল্লাহর নির্দেশে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু সালাম তামাম দুনিয়ার মানুষের রূহ কবজ করবেন। আল্লাহ আবার নির্দেশ করবেন, ও আমার ফেরেশতা মালাকুল মাউত, আমি আল্লাহ এত সুন্দর আসমান বানাইলাম, আসমান ধ্বংস করো। মালাকুল মাউত সব কিছু ধ্বংস হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও আজরাইল, দুনিয়ার জমিনে কারা বাকি আছেন? মালাকুল মাউত জবাব দিবেন, রব্বুল আলামিন আপনি বাকি আছেন, আমি বাকি আছি, জিব্রাইল বাকি আছেন, মিকাইল বাকি আছেন, ইসরাফিল বাকি আছেন, তোমার আরশ বহনকারী আটজন ফেরেশতা বাকি আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতা মালাকুল মাউত আজরাইল, যাও তুমি গিয়া জিব্রাইলকে কবজ করো, মিকাইলের রূহ কবজ করো, ইসরাফিলের রূহ কবজ করো।
আল্লাহ নির্দেশ শুনতে দেরি, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল, মিকাইল, ইসরাফিল তিন প্রসিদ্ধ বড় বড় ফেরেশতাদের রূহটা সঙ্গে সঙ্গে বের করে ফেলবেন। আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন, ও মালাকুল মউত, আর কারা বাকি আছে? মালাকুল মউত উত্তর দিবেন, রব্বুল আলামিন, আপনি বাকি আছেন আর আমি বাকি আছি। রব্বুল আলামিন, আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা বাকি আছেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আজরাইল মালাকুল মউত, তুমি কি আমার আয়াত জানো না? আমি আল্লাহর ঘোষণা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও মালাকুল মাউত, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে কেউ বাকি থাকবে না। যাও, আমার আরশ বহনকারী আটজন ফেরেশতা রূহটাকে বাইর করে নিয়ে আসো। মালাকুল মাউত আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যু ঘটাইবেন, মিকাইলকে মৃত্যু ঘটাইবেন, ইসরাফিলকে মৃত্যু ঘটাইবেন, আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতাকে মৃত্যু ঘটাইবেন। আবার আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও মালাকুল মউত আজরাইল, আর কে বাকি আছে? মালাকুল মউত জবাব দিবেন, রব্বুল আলামিন, দুনিয়ায় জমিন আপনি আল্লাহ।